Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো আজের দোল, তো দোলের অনেক অনেক শুভেচ্ছা ও তোমাদের ভালোবাসা। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে দোলের মেলা হয়, তো আমি আর আমার দাদার মেয়ে যাব। তো আমি রেডি হয়ে গেছি, খুব গরমও পড়েছে, প্রচণ্ড গরম লাগছে, এদিকে পাখাও চলছে। আর দাদার মেয়ে এখনও আসেনি, আসলে দুজন মিলে যাব। তো মেলায় কি কিনি না কিনি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তো এখন তাহলে টাটা বাই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমরা তিনজনে মিলে একসাথে মেলায় যাচ্ছি, আমি, আমার দাদার মেয়ে, কাকার মেয়ে। তো প্রতি বছরই মেলা হয় আর এবছরও মেলা হচ্ছে। তো আমরা তিনজনে মিলে একসাথে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো মেলাটায় কতটা ভিড় হয়েছে, প্রতি বছরই এরকম ভিড় হয়, এবছরও খুব ভিড় হয়েছে। তবে আগের বছরে একটু অল্প দোকান বসেছিল, কিন্তু এবছরে খুবই দোকান বসেছে, চারিদিকে দোকান পাট ভর্তি। আর এবছর তো মা আমাদের সাথে বেরোতে পারেনি, সেই জন্য আমরা তিনজনে মিলে একসাথে বেরিয়েছি। কারণ আমার মেয়ে হয়েছে, তোমরা সবাই জানো, মেয়েকে আমার মায়ের কাছে রেখে দিয়ে আমরা তিনজনে মিলে একসাথে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। কারণ তোমাদের আগের বছর ভিডিও করে দেখিয়েছি, এবছরও তো দেখাতে হবে। তো তারপরে দেখো আমরা ফুচকা খেতে চলে এসেছি, কারণ মেলাতে এসে ফুচকা না খেলে হয়। তো তিনজন মিলে একসাথে ফুচকা খেয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি ফুচকা খাচ্ছি, তো আমার দাদার মেয়ে একটু ভিডিও করে দিচ্ছে। ফুচকাটা তো দারুণ ছিল, আমরা সবাই মিলে একসাথে খেলাম। তো তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এসে এদিকে আমরা চলে এসেছি। এদিকেও অনেক দোকানপাট বসেছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো তারপরে দেখো এদিকে আমার দাদার মেয়ে একটা হেয়ার ব্যান্ড কিনেছে, ওর সেই হেয়ার ব্যান্ডটা খুব ভালো লেগেছে, বললো কিনবো। তো আমরা এখান থেকে ওর জন্য একটা হেয়ার ব্যান্ড কিনে নিলাম, আর আমার মেয়ের জন্যও একটা হেয়ার ব্যান্ড কিনেছি। তো তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে দেখো এদিকে চলে এসেছি, কত ঝুড়ি কানের কত কি বিক্রি হচ্ছে জানো তো, মেলাতে কত কিছু দোকান বসে। তো এদিকে দেখো কত কিছু বসেছে, গার্ডার, খেলনা, কত কিছু দোকান। আর দোকানে দেখো কতটা ভিড় হয়েছে, এখানে অনেক ধরনের কানের পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখো এদিকেও আরও অনেক কিছু দোকান আছে, সব কিছুই তোমাদের দেখাচ্ছি। তো মেলায় তো দেখলেই সব কিছু কিনতে ইচ্ছা হয়। তারপরে দেখো এটা হচ্ছে ছোট রাধাকৃষ্ণ বসানো আছে এখানে, সবাই টাকা দিয়ে এখানে প্রণাম করছিল, আমরাও করেছি। আর এইটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, এখানে হচ্ছে রাধাকৃষ্ণ পূজা হয়। তো তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এসে আমার দাদার মেয়ে এই কানেরটা কিনলো, আমিও কিনেছি, আমার দেখে ওর খুব পছন্দ হয়েছিল বলে ওকে এই আমি কানেরটা কিনে দিয়েছি। তো ওখান থেকে বেরিয়ে দেখো আমরা এদিকে চলে এসেছি। দেখো এদিকেও অনেক দোকানপাট বসেছে, তোমাদের সব কিছুই আস্তে আস্তে আমি দেখাচ্ছি। তো মেলায় গিয়ে অনেকের সাথে দেখা হয়ে গেল, একটু গল্প করছিলাম, কারণ অনেক বন্ধু বান্ধব থাকে যাদের বিয়ে হয়ে গেছে, মেলাতে এসে দেখা হয়ে গেছে তাদের সাথে। তো দেখো এইসব দোকানে অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, তো কত কিনবো ওই জন্য বেশি কিছু কিনিনি, যেটুকু দরকার ছিল কিনেছি। তো দাদার মেয়ে কানেরটা কিনে দিতে ও টাকাটা দিচ্ছে আর আমি এদিকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো কত দোকান বসেছে, আস্তে আস্তে আরও যেন ভিড় বেড়ে যাচ্ছে। জানোই তো রাত্রেবেলা মেলাতে আরও ভিড় বাড়ে। তো দেখো তারপরে আমি এদিকে দেখছিলাম কিছু হাড়ের সেট কিনবো বলে, তো হাড়ের সেট সেরকমভাবে পছন্দ হচ্ছিল না বলে এদিকে আবার দেখো কত কাপ প্লেট বিক্রি হচ্ছিলো। তো ভাবছিলাম নেবো, কিন্তু নিইনি, কারণ বাড়িতে অনেক কাপ প্লেট আছে, কত নেবো বলো, রাখার জায়গা নেই। তো তারপরে আবার এদিক দিয়ে চলে এসেছি, দেখো এদিকে কত জুতো বিক্রি হচ্ছিলো। তো দেখো আগের বছর বসেনি, কিন্তু এবছর বসেছে। তো দেখছিলাম জুতো, কিন্তু পায়ে হচ্ছিলো না বলে আর কিনিনি। আর এদিকে দেখো পাখা নিচ্ছিলাম, কারণ খুব গরম পড়েছে আর বাড়িতে পাখাগুলো সব নষ্ট হয়ে গেছে, সেই জন্য তিনটে পাখা নিয়ে নিচ্ছিলাম। বাড়িতেও বলেছে মা পাখা নিতে, ওই জন্য নিলাম। তারপরে দেখো আমরা এদিকে চলে এসেছি, এদিকে দেখছিলাম দোকানে যদি হাড়ের সেট পছন্দ হয়, কিন্তু সেভাবে পছন্দ হয়নি। তারপরে দেখো আমরা অন্য সাইডে চলে এসেছি, এদিকে হচ্ছে আমাদের গঙ্গা ঠাকুর ওঠে। তো সামনে লাইটিংটা দেখেছো কতটা সুন্দর। তারপরে এই রাস্তায় এরকমভাবে লাইটিং দিয়েছে, তো প্রতি বছরই এরকমভাবে সাজায়। আর প্যান্ডেলটা দেখো বেশ সুন্দর হয়েছে। তো ঠাকুরটাও তোমাদের দেখাবো, সুন্দর লাগছে ঠাকুরটাকে, ছোটোর উপরে খুব ভালো হয়েছে। তো সেরকমভাবে ভিড় হয়নি, কিন্তু খুবই ভিড় হয়। দেখো ঠাকুরটাকে তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। তো আমার দাদার মেয়ে গিয়ে একটু ঠাকুরকে প্রণাম করে পয়সা দিয়ে চলে এলো, আর আমি ভিডিও করছিলাম, বললাম তুই যা। তো আমি তারপরে দেখো ঠাকুরকে একটু নমস্কার করে নিলাম। তো তারপরে দেখো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা জানোই তো আজকে দোল, তো সেই জন্য বাড়িতে আজকে কিছু লোকজন আসবে, তো সেই জন্য আমাদের একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো দেখো এদিকে আছে লাল লাল আলুর দম, বেগুন ভাজা, সুজি, এদিকে আছে জিলিপি, গজা, আর এদিকে আছে রসগোল্লা, আর এদিকে আছে ছোলার ডাল। তো এইগুলো হয়েছে রান্না বান্না, রাতে খাওয়া দাওয়া হবে। আর তো লুচি তো এখনও ভাজা হয়নি, ভাজা হবে। তো সব কিছুই তোমাদের সাথে দেখাবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমরা সকালবেলা আবার মেলাতে হাজির হয়ে গেছি, আমি আর মা দুজনে মিলে। তো আমাদের এখানে সকালবেলাও মেলা থাকে, সেই জন্য ভাবলাম যদি কিছু কেনার থাকে সকালবেলায় কিনে নেবো, সেই জন্য মা আর আমি চলে এসেছি। আর সকালবেলাও দেখেছো মেলাতে কতটা ভিড়, এরকমও রাতের বেলাও ভিড় হয়েছিল, তোমাদের তো আমি আগেই দেখিয়েছি। তো দেখতে পাচ্ছ এই ঝুড়িটার কানেরটা আমি কিনেছি, আর এখানে তো অনেক কানের বিক্রি হচ্ছিলো, আমি তিনটে না চারটে কানের কিনেছি, বেশ ভালো লাগছিল। আর তারপর অনেক কিছুই বিক্রি হচ্ছিলো, সেরকমভাবে আর কিছু কিনিনি, কারণ বাড়িতে সব কিছুই আছে, কত কিনবো বলো। মা তো ঝুড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু সকালবেলা এসেছি তোমাদের দেখাবো। তোমাদের রাতেও দেখেছি আর সকালবেলাও দেখাচ্ছি। তো আমরা মেলাতে এসে টুকটাকি কটা জিনিসপত্র কিনে আর বাড়িতে চলে যাবো। তো কাকিমার সাথে দেখা হয়েছিল, তো একটু গল্প করছিলাম, ওই জন্য ওদেরও ভাবলাম একটু ভিডিওতে দেখিয়ে দিই। তো একটু ঘুরে ঘাড়ে তোমাদের সব কিছুই দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের তো মেলা দেখা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ দোকানপাট আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ মেলা তো এবার ভেঙে যাবে। তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ বাড়িতে গিয়ে মা রান্না বান্না করবে, অনেক বেলা হয়েছে। আর জানোই তো বাড়িতে আমার মেয়ে আছে, বাপির কাছে রেখে দিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।